খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, শিলিগুড়িতে একটা নার্সিংহোমে আগুন, মৃত্যু হলো আইসিইউতে থাকা এক রোগীর। নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠেছে গাফিলতির অভিযোগ। প্রাথমিক তদন্তে অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগে ওই নার্সিংহোমে। জানা গিয়েছে, বৃহস্পতিবার মানে গতকাল তেইশে অক্টোবর রাত দশটা নাগাদ শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে আগুন লাগে। নার্সিংহোমের গ্রাউন্ড ফ্লোরের স্টোর রুমে প্রথমে আগুন লাগে, হু হু করে আগুন বাড়তে থাকে, ধোঁয়ায় ঢেকে যায় নার্সিংহোমের ভিতরের অংশ। ভয়ে আতঙ্কে রুগীরা নার্সিংহোম থেকে বেরিয়ে আসেন। হাসপাতালের কর্মীরাও রুগীদের বের করে আনেন। দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনেছেন। আগুন নিয়ন্ত্রণে আনার পরেই জানা যায় যে আইসিইউতে থাকা এক রোগীর মৃত্যু হয়েছে। তবে আগুন থেকে ধোঁয়ার শ্বাসকষ্টের জোরেই তার মৃত্যু হয়েছে নাকি অন্য কারণে তা এখনও জানা যায়নি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্তে অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে ওই নার্সিংহোমে। দমকলের তরফে জানানো হয়েছে, নার্সিংহোমে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও তা ব্যবহার করার কোনো লোক ছিল না। গতকাল ওই অগ্নি নির্বাপন ব্যবস্থা কাজ করেনি, সেই কারণে গ্রাউন্ড ফ্লোর থেকে আগুন ছড়িয়ে পড়ে নার্সিংহোমের দোতলা পর্যন্ত। নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ আনা হয়েছে। পুলিশ ও দমকল অগ্নিকাণ্ডের ঘটনাটি খতিয়ে দেখছে। বৈদ্যনাথের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।